HR online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে একজন মাইনর প্যান কার্ড কীভাবে করবেন, একজন মাইনর অ্যাপ্লিকেন্টের প্যান কার্ড আপনারা কীভাবে করবেন এবং সেই মাইনর অ্যাপ্লিকেন্টের অফলাইন ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, এই সমস্ত বিশদ তথ্য আপনাদেরকে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সর্বপ্রথম দেখুন, আপনাদের সামনে একটা প্যান কার্ডের 49F form আছে। এই ফর্মটি কিন্তু একজন মাইনরের আছে। সেই মাইনরের ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলি কী কী আছে, সমস্ত বিশদ তথ্য কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি দেখাতে থাকবো। তো দয়া করে দেখুন সম্পূর্ণ ভিডিওটি, কোথাও স্কিপ করবেন না। তো সর্বপ্রথম দেখুন, অ্যাসেসিং অফিসার অর্থাৎ এও কোড, অর্থাৎ আপনাকে এখানে এও কোড জারি করতে হবে। প্রথমে দেখুন, এও কোডের মধ্যে একটা টেবিল আছে, সেই টেবিলটার মধ্যে আছে area code, AO type, range code এবং এও নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। আপনাকে সর্বপ্রথম কী করতে হবে, এখান থেকে আপনাকে এও কোডটা আপনাকে চুজ করে নিতে হবে। এর এও কোড কী হতে পারে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রথমে আছে দেখুন এরিয়া কোড। এরিয়া কোডের জায়গায় আপনি লিখবেন, যারা বাঁকুড়ার বাসিন্দা আছে তাদের জন্য বলছি, বর্ধমানের জন্য আলাদা হবে। যখন অ্যাপ্লাই করবেন এনএসডিএল পোর্টাল থেকে করুন বা ইউটিআই পোর্টাল থেকে করুন, যখন ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন তখন কিন্তু নিজ নিজ এও কোড কিন্তু এসে যাবে, এরিয়া কোড কিন্তু তাদের মধ্যে এসে যাবে। আমি যেহেতু বাঁকুড়ার বাসিন্দা, তাই বাঁকুড়ার জন্য কি আছে দেখুন, এরিয়া কোড আছে WBG। প্রথমে এরিয়া কোডের জায়গায় লিখবেন WBG। তারপরে কি আছে, এও টাইপের জায়গায় লিখবেন W। এই দুটি ঘরের মধ্যে যে কোনো একটা ঘরের মধ্যে লিখে দেবেন। তারপর আছে রেঞ্জ কোড। আমার রেঞ্জ কোড কি হতে পারে, বাঁকুড়া জেলার রেঞ্জ কোড হচ্ছে 201 এবং এও নাম্বার হচ্ছে 92। বাঁকুড়া জেলার এও নাম্বার হচ্ছে 92 এবং সমস্ত জেলার কিন্তু নিজ নিজ কিন্তু এই কোডগুলো কিন্তু আলাদা আলাদা হয়। এরপরে দেখুন সর্বপ্রথমেই চলে আসছে, দেখুন প্রথমে 1 নম্বর আছে কিনা full name. Full name expanded কী করবেন না, ফুল নেম যেটা আছে সেটা আধার দেখে দেখে কিন্তু আপনাকে এখানে এটা ফিল আপ করতে হবে। আপনার আধারে যেটি আছে সেই আধার অনুযায়ী কিন্তু আপনাকে এটা ফিল আপ করতে হবে। আমার আধারে কী আছে আমি দেখে নিচ্ছি। আধারে আছে শেখ নাহিদ আলী। আমি সেখানে সর্বপ্রথম যেহেতু একজন মেলের ফিল আপ করছি আমি, তার জন্য সর্বপ্রথম এখানে শ্রীতে টিক করবো। শ্রীতে টিক করার পর প্রথমে দেখুন লেখা আছে লাস্ট নেম। তাহলে এই বাচ্চাটার লাস্ট শেষের নামের যে তিনটে নাম আছে সে শেষ নামটা কী আছে না আলী করা আছে, আমি এখানে করলাম আলী। তারপরে দেখুন ফার্স্ট নেম আছে শেখ, আধার কার্ড আছে SK, আমি তো SK করব। মিডিল নেম আছে নাহিদ, আমি এখানে নাহিদ লিখলাম NAHID। এবং এখানে দেখুন লেখা আছে প্যান কার্ডের উপরে আপনি কোন নামটা প্রিন্ট করতে চাইছেন, এবং অবভিয়াসলি প্যান কার্ডের উপর আমি এই নামটাই কিন্তু প্রিন্ট করতে চাইবো, তার জন্য আমি একটা এখানেই লিখব। কিন্তু এক্ষেত্রে কী লিখবো না, প্রথমে ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম, তারপরে লিখবো একটা ঘর ফাঁক দেবেন, ফাঁক দিয়ে লিখবেন নাহিদ, যে নাম আছে সে নামটি লিখবেন, এভাবে লিখে দেবেন। লেখার পরে লেখা আছে have you ever been known by another name, আপনি কি অন্য কোনো নামে চিহ্নে পরিচিত আছেন? যদি পরিচিত থেকে থাকেন তাহলে ইয়েস করবেন, যদি না থাকে বেসিক্যালি এটা নো হয়, আপনি নো করে দেবেন, নোর জায়গায় টিক করে দেবেন। তারপর দেখুন gender for individual applicants only, অর্থাৎ ইন্ডিভিজুয়াল বলতে আপনি প্যান কার্ড কিন্তু বিজনেসও প্যান হয়, বিজনেস প্যান আছে বা সোসাইটির প্যান আছে বা কোনো একটা এনজিও গ্রুপের প্যান হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি যেহেতু ইন্ডিভিজুয়াল প্যান কার্ড আমি করছি তার জন্য এক্ষেত্রে কিন্তু জেন্ডারটা আমাকে সিলেক্ট করতে হবে। জেন্ডার যেহেতু একজন মেল তাই মেল করে দিলাম, ফিমেল হলে ফিমেল করবেন, ট্রান্সজেন্ডার হলে ট্রান্সজেন্ডার করবেন। তারপর যখন লেখা আছে 5 নাম্বার আছে ডেট অফ বার্থ, অর্থাৎ বাচ্চার ডেট অফ বার্থটা আপনাকে এখানে দিতে হবে। বাচ্চার ডেট অফ বার্থ কী আছে দেখুন, এখানে বাচ্চার ডেট অফ বার্থ আছে 24/8/2015। এবং details of parents applicable only for individual applicants, আগে বললাম ইন্ডিভিজুয়াল কেন বলা হচ্ছে। Whether the mother is a single parent, যদি কারোর মা গার্জেন হয়ে থাকে, সিঙ্গেল প্যারেন্ট হয়ে থাকে কারোর মা, সেক্ষেত্রে কিন্তু তারা এটা কিন্তু অ্যাপ্লাই ইয়েস করবে। যদি কারোর বাবা মা বোধ থেকে থাকে তাহলে এটাকে কিন্তু নো করে দেবে। বেসিক্যালি সবার ক্ষেত্রে কিন্তু এটা নোই হয়। তারপর দেখুন ফাদার্স নেম, ফাদার্সের শেষ নেম কি আছে, যে মাইনরের প্যান কার্ডটা আপনি করছেন তার আধার কার্ডে তার বাবার নামটি কী আছে সেটা দেখবেন, সেটা দেখে এখানে ফিল আপ করবেন। আমি এখানে দেখুন করছি, প্রথমে দেখুন লাস্ট নেম আছে, সারনেম, সারনেম দিয়ে দিলাম। তারপর আছে ফার্স্ট নেম, ফার্স্ট নেম হচ্ছে শেখ। তারপর ধরুন মিডল নেম আছে, সে মিডল নেমটা আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু মাদার্স নেম আমি দেবো না, এখানে দেখুন দুটি অপশন আছে, এখানে তো মাদার্স নেম লেখা জায়গা আছে, এখানে তার নিচে দেখবেন দুটি বক্স আছে, ফাদার্স নেম আর mother name, please tick as applicable. আমি যেটা অ্যাপ্লিকেবল করতে চাই সেটাই টিক দেবো। যেহেতু ফাদার্স নেম দিয়ে দিলাম, ফাদার্স নেমের জায়গায় এক্ষেত্রে কিন্তু মাদার্স নেমের জায়গাটা কিন্তু এই জায়গাটা ফিল আপ না করলেও চলবে, আমরা ফিল আপ করতেও পারেন নাও করতে পারেন। তারপরে দেখুন 7 নাম্বার আছে অ্যাড্রেস, অর্থাৎ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আছে। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে দেখুন ফ্ল্যাট, রুম, ডোর অথবা ব্লক নাম্বার আছে। এখানে আপনাদেরকে বলবো বেসিক্যালি গ্রামের নামটাই লিখে দেবেন। যারা গ্রামে বাসিন্দা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা, যেটা শহরে বাসিন্দা করে তারা কিন্তু এই ক্ষেত্রে তাদের যে ফ্ল্যাট নাম আছে বা রুমের নাম্বার, ডোর নাম্বার যেটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। আমরা যেহেতু গ্রামে বসবাস করি সেখানে গ্রামের নামটাই লিখব। আমি এখানে গ্রামের নাম লিখে দিলাম।
Name permission of village, ভিলেজের নাম আবার ওটাই লিখে দেবো পুনরায়। তারপরে দেখুন লেখা আছে post office, road, street, lane অথবা পোস্ট অফিস। আমার পোস্ট অফিস হচ্ছে কাকাটিয়া, আমি এখানে পোস্ট অফিস লিখে দিলাম। তারপরে এখন এরিয়া, লোকালিটি বা সাব ডিভিশন অফিস বা তালুকা। এখানে কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনার যে পুলিশ স্টেশন আছে পুলিশ স্টেশন নামটা এখানে লিখে দেবেন। আমার পুলিশ স্টেশন যেহেতু পাত্রসায়র, পাত্রসায়র লিখে দিলাম। এরপরে দেখুন লেখা আছে টাউন, সিটি বা ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটা এখানে লিখে দেবেন। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া। তারপরে দেখুন স্টেট, স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ফর্মটা একটু উপর দিয়ে তুলে দিই, এখন লিখতে অসুবিধা হচ্ছে। তাহলে স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আমার পিনকোড হচ্ছে 722206 এবং কান্ট্রি নেম হচ্ছে, বেসিক্যালি সবাই জানা আছে, এটা কান্ট্রি হবে ইন্ডিয়া। এটা হলো ফার্স্ট পেজটা। এবার আপনাদেরকে বলি সিগনেচারের ক্ষেত্রে ফার্স্টে দেখুন সিগনেচার এইভাবে এইখানে একটা সিগনেচার করবেন এবং এই যে খাটটা সিগনেচার যেটা ক্রস সিগনেচার হবে, ঠিক আছে। এবং আপনারা এখান থেকে এদিকেও করতে পারেন। খেয়াল রাখবেন ফটোটার মুখের মধ্যে যেন ওই সিগনেচারের কোনো দাগ না লাগে, সই করার সময় ওইখানে যে ফটোটার মুখে যেন কোনো প্রকার কোনো দাগ না যায়, ঠিক আছে। এরপর আপনাদেরকে পরের পেজটা দেখাচ্ছি। এখন পরের পেজে দেখুন আছে, এখানে দেখুন প্রথমে আছে অফিস অ্যাড্রেস। আমার যেহেতু এটা অফিস অ্যাড্রেসে যাবে না, সেক্ষেত্রে আমি এটা অফিস অ্যাড্রেস দেবো না। আমার যেহেতু রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, তাই এই ঘরটা আমরা ফিল আপ করার মতো কোনো প্রয়োজন নয়। যখন কোনো অফিসিয়াল কোনো প্যান কার্ড করবেন তখন কিন্তু এটাকে ফিল আপ করতে হবে আপনাকে। এক্ষেত্রে দেখুন অ্যাড্রেস অফ কমিউনিকেশান কি আছে আমার এখানে, রেসিডেন্সিয়াল না অফিস। আমার যেহেতু রেসিডেন্সিয়াল আছে আমি রেসিডেন্সিয়ালের ঘরে টিক দেবো। 9 নম্বর আছে দেখুন telephone number and email ID details. তাহলে টেলিফোন নাম্বারে কী না কী আছে সেটা দিয়ে দেবো। প্রথম কান্ট্রি কোড, আমার টেলিফোন নাম্বারে মোবাইল নাম্বার দিলাম 91। তারপর মোবাইল নাম্বার কী আছে, মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি।
এখানে এটা হয়ে গেল। তারপর ইমেল আইডি যে একটা লাগবে, অর্থাৎ আপনাদেরকে আমি বলবো যারা অনলাইন ব্যবসা করেন বা অনলাইনে দোকানদার আছেন, কাস্টমার যে আসবে সে কাস্টমারের নিজস্ব ইমেল আইডি কিন্তু আপনারা এখানে কিন্তু প্রোভাইড করবেন। আপনারা কখনো কিন্তু নিজস্ব কোনো ইমেল আইডি এখানে আপনারা দেবেন না, ঠিক আছে। এখানে নিজস্ব ইমেল আইডিটা যেহেতু আমার কাছে এখন নেই, আমি লিখছি না, আপনারা পরবর্তীকালে এখানে তাদের নামে একটা ইমেল আইডি আপনারা দিয়ে দেবেন। এরপরে দেখুন 10 নম্বরে যেটা আছে status of applicant. Status of applicant বলতে এখানে আমি আপনাদের আগে বললাম যে এখানে কিন্তু বিভিন্ন রকম প্যান কার্ড আছে, শুধুমাত্র যে মানুষের হয় তা হয় না, এখানে ইন্ডিভিজুয়াল অর্থাৎ মানুষদের জন্য, আপনার জন্য কিন্তু যে প্যান কার্ডগুলো হয় সেটা, তারপরে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলির জন্য একটা হয়, কোম্পানির জন্য হয়, পার্টনারশিপ ফার্মের জন্য একটা হয়, বিজনেসের জন্য, গভর্নমেন্টের জন্য একটা আলাদা, ট্রাস্টের জন্য আছে, বিভিন্ন রকম কিন্তু প্যান কার্ড উপলব্ধ আছে এখানে। আমরা যেহেতু ইন্ডিভিজুয়াল করছি তাই ইন্ডিভিজুয়াল জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন রেজিস্টার নাম্বার অফ কোম্পানি, যদি আমি কোম্পানি করি বা কোনো প্রপার্টিজ বা কোম্পানি করি সেক্ষেত্রে কিন্তু আমাকে এখানে এই জায়গাটা ফিল আপ করতে হবে। আমি যদি ইন্ডিভিজুয়াল প্যান কার্ড করছি তার জন্য কিন্তু আমাকে এই 11 নম্বর কলামটা কিন্তু ছেড়ে দিতে হবে, এটা কিন্তু ফিল আপ করার মতো কোনো প্রয়োজন নেই। এরপরে দেখুন 12 নম্বরে কী আছে, সে 12 নম্বরটা দেখুন আধার নাম্বারটা দিতে হবে, অর্থাৎ যে বাচ্চার আমি প্যান কার্ডটা করছি, যে অ্যাপ্লিকেন্টের যে আবেদনকারী প্যান কার্ডটি করছি স্যার আধার নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন আপনারা, আমি এখন দিচ্ছি না, আপনারা কিন্তু তখন এটা এখানে দিয়ে দেবেন। এরপরে দেখুন source name as per Aadhaar letter অথবা কার্ড এনরোলমেন্ট আইডি ফ্রম, অর্থাৎ আধার অনুযায়ী যে নামটি আছে সেই নামটি কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। তাই আমি লিখে দিচ্ছি এখানে আধার অনুযায়ী নামটা, আধার অনুযায়ী আমি নাম লিখে দিলাম। তারপরে দেখুন সোর্স অফ ইনকাম আছে, অর্থাৎ যে অ্যাপ্লিকেন্টের সোর্স অফ ইনকাম কী আছে অ্যাপ্লিকেন্টের, এক্ষেত্রে দেখুন নো ইনকাম জায়গাটা কিন্তু টিক দেবেন। যতজন ইন্ডিভিজুয়াল প্যান কার্ড করবেন প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু নো ইনকাম বলে অপশানটিতে দাগ দিয়ে দেবেন। এরপরে দেখুন 14 নম্বর যে ঘরটা আছে রিপ্রেজেন্টেটিভ অ্যাক্সেসেস, অর্থাৎ আর এ, আর এর ক্ষেত্রে বলি যতজন মাইনর প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করবে, মাইনর প্যান কার্ড যখনই হবে তখনই কিন্তু এই কলামটা কিন্তু আপনাদেরকে ফিল করতে হবে। মাইনর প্যান কার্ড করার সময় কিন্তু আপনাদেরকে এই ঘরটা কিন্তু ফিল আপ করতে হবে। তো দেখুন প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি ফুল নেম, তাহলে আর এ কে হতে পারে, রিপ্রেজেন্টেটিভ আর এ কে হতে পারে, আর এ হবে যে অ্যাপ্লিকেন্টের বাবা, অর্থাৎ মাইনর অ্যাপ্লিকেন্টের ক্ষেত্রে কিন্তু ওর বাবা অথবা মায়ের নাম কিন্তু এখানে দিতে হবে। তাহলে এখানে সর্বপ্রথম আমি কি দেখুন কি বলেছে, প্লিজ সিলেক্ট the title, টাইটেলের জায়গায় শ্রী করে দিলাম। তারপর লাস্ট নেম কি আছে, ওর বাবার লাস্ট নেম অনুযায়ী এখানে দিয়ে দেবো।
তার ফার্স্ট নেম কী আছে সেটা এখানে দিয়ে দেবো। তারপরে দেখুন মিডল নেম কী আছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার দেখুন অ্যাড্রেস, অর্থাৎ আমি আগে যে অ্যাড্রেসটা দিয়েছি সেই অ্যাড্রেসটা সেমভাবে এখানে কিন্তু এই ঘরটার মধ্যে কিন্তু আবার ইনপুট করে দিতে হবে। সেখানে দিয়ে দিলেন। প্রথমেই দেখুন আমি প্রথমেই বলেছি এই কলামটা হচ্ছে শহরবাসীদের জন্য, flat, room, door, block number, এটা শহরবাসীর জন্য। আমরা যদি গ্রামে বসবাস করি তাই প্রত্যেককে বলবো এখানে গ্রামের নামটাই কিন্তু আপনারা এন্টার করে দেবেন। তারপর দেখুন name of the permission, building, village, আর আবার পুনরায় ওই ভিলেজের নামটা লিখে দেবেন এখানে, গ্রামের নাম আবার লিখে দেন। তারপরে দেখুন আছে পোস্ট অফিস, আমি পোস্ট অফিস দিয়ে দিলাম। তারপরে দেখুন এরিয়া, আমার যে এরিয়া আছে সেই এরিয়াটা আমি এখানে লিখে দেবো। এরিয়া আমি বললাম যে এখানে পাত্রসায়র লিখে দেবেন, নিজে নিজ থানা যেটা আছে সেই থানার নাম আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন টাউন সিটি অর্থাৎ কী আছে বাঁকুড়া। তারপর দেখুন স্টেট অর্থাৎ আমার রাজ্য যেটা আছে সেই রাজ্যের নাম এখানে আমি দিয়ে দেবো। এবং পিনকোড। এক্ষেত্রে দেখুন কিন্তু কান্ট্রির নাম লেখার কিন্তু কোনো জায়গা নেই, আর এর জায়গায় এই 14 নম্বর কলামে কিন্তু কান্ট্রির নাম লেখার জায়গা নেই, তাহলে দেবো না। এবারে দেখুন 15 নম্বর লেখা আছে document submitted as per proof of identity, proof of address and proof of date of birth, অর্থাৎ POI, POA এবং POB এর জন্য কী কী ডকুমেন্টস দেবেন। এক্ষেত্রে বলি পশ্চিমবঙ্গবাসী এবং আরও কিছু কিছু রাজ্য আছে যেগুলির জন্য কিন্তু এখানে আধার কিন্তু ম্যান্ডেটারি আছে, তাই আমি এগুলো ক্ষেত্রে কিন্তু আধার লিখে দিলাম। এর প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা লিখে দেবেন আধার, আধার। তারপরে আয়ের জায়গায় কিন্তু এখানে সেই ক্যান্ডিডেটের অর্থাৎ যে মাইনর যে আবেদন করছে তার নাম এখানে লিখে দেবেন। প্লেস, তারপর এখানে দেখুন the applicant of the capacity of himself অথবা হারসেলফ হয়, এখানে আপনারা আমি বলবো সেলফ লিখে দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, আমি বরাবর কিন্তু এই লেখাটাই লিখি, সেলফ কথাটাই লিখে দিই। তারপরে দেখুন আছে প্লেস, প্লেসের জায়গায় কী দেবেন না নিজ গ্রামের নামও দিতে পারেন, কেউ নিজের থানা নামও দিতে পারেন বা ডিস্ট্রিক্ট নামও দিতে পারেন। আমি বেসিক্যালি এখানে ডিস্ট্রিক্ট নেমটাই দিয়ে থাকি, বাঁকুড়া। তারপর আজকের ডেট এখানে দিয়ে দেবেন।
দিয়ে এই জায়গায় এই ঘরটাতেও কিন্তু সই করে নেবে। এবারে বলি আপনাদেরকে, মাইনর প্যান কার্ড করতে গেলে কিন্তু সর্বদা সবসময় কিন্তু এখানে অ্যাপ্লিকেন্টের যে গার্জেন আছে, এই আরএ যে আছে, সেই আরএ সিগনেচারটা কিন্তু এখানে করাবেন প্রত্যেকটা জায়গাতেই, এবং ডকুমেন্টসগুলোর সব নিচের দিকেও কিন্তু সিগনেচার করে নেবেন। এতটুকু ইনফরমেশান আপনাদেরকে দেওয়া ছিল। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।